Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে, ছোট্ট ব্লগ। তো বন্ধুরা, আজ শুভ নববর্ষে আজকের আমরা ধানের কাজ করছি, কারণ বুঝতেই পারছো মেঘলার কারণে আমরা ধানগুলো তুলে নিয়েছিলাম আর খড়গুলো তেমন একটা শোকেনি, তার জন্য ধানগুলো ঝেড়ে নিতে হচ্ছে, কারণ খড়গুলো নষ্ট হয়ে যাবে। তো আজ শুভ নববর্ষের প্রথম দিন বৈশাখে, আজ পয়লা বৈশাখ।
জল যেন কি গরম,
তো দেখতে পাচ্ছ সবাই কাজ করছি আমরা, প্রায় ঝাড়ানো শেষের পথে, সকাল থেকে আমরা কাজ করছি।
ঘরের জলও গরম।
তো বন্ধুরা দেখো বিকেলের মুহূর্তটা আমরা কি করছি, তোমরা সবাই এনজয় করতে থাকো।
গরমটা কম পড়ছে নাকি?
খড়গা তুলেছে, ওই যে খড়গা বাড়িতে আবার ছাদে তুলে দিছিল,
জল
পড়ে দেবে ঠান্ডা লেগে।
জল কমছে, বুঝছো?
হ্যাঁ ঠিক তুলে দেবো, উঠে তুলে দেবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ফিকে দেবো, চলে যাবে। তো কি
কে করে রবীন জানা?
কি হয়েছে?
মামার নাম প্রিয়াঙ্কা জানা? করে? তোর নাম কি?
প্রিয়াঙ্কা দাস।
মানে টনটনে গে,
কি হয়েছে এটা কয়েকটা পালিল।
নাহলে ও ফট করে ছুটে এসে করে রবীন্দ্রনাথ।
রবীন জানা, প্রিয়াঙ্কা জানা। আবার আইছে রে সাংবাদিক, আবার আইছে রে। হ্যাঁ, পা ভাঙিছে।
এইটা সলিড ধান, এইটা ধান বেরোচ্ছে,
কি হবে?
নেড়ি ধান ঝাড়িতে আসে,
দেখতে আসছে
নেড়ি ধান ঝাড়িবে আমারে। হ্যাঁ, ওই জ্বর কমছে আর?
তাই করবো, বেশি তাই করবো। এবছর আগড়া সিজন, আগড়া
আলু হারে
না, আবার লোক নেই।
তোমার এমাকে আবে
এই
তোমার অটা মুড়ি, তোমার একটা মুড়ি হয়ে আমি একটা ইনটিয়া
অসময় চাষ হয় লাগবাজি না হয় লিখবাজি। এক বছর বার্ষিক সেলুর জল চাষ করতে মনে পড়ে, পুরাটা সাদা,
গুড লাক ধান ফুটে চাইছি।
ঝড়ে শিলাবৃষ্টি হয়, ঝড়ে সাদা হয়েছে পুরা, একটাও ধান হয়। হ্যাঁ।
হয়েছে না, কি কষ্ট গো
আরে এটা হয়েছে এবার।
প্রচুর কষ্ট।
গরম।
ঝড় হয়নি না? আমার তো যে সময় বাড়ছে সেই সময় ঝড়
খড়টা লেভেল দেখ ভাই, পুরো এক লেভেল হয়ে যায়।
যেন একটা বাগান করা হয়েছে, সবজি বাগান, এক লেভেলেরই খড় একদম।
যখন বাড়ায় ঝড় হয়নি, আমার তো যখন বাড়ায় তখন ঝড় হয়।
কি সুন্দর লাগছে এক লেভেল।
ঝড় হয়েছে আবার রোগ লাগে, একটা মরা ঠিক নেই, কেডা কেডা গাছ।